একজন সাধারণ মানুষ, না সে কোনো পুলিশ, না ডিটেকটিভ, এমনকি আইনের ছাত্রও নয়, যিনি জীবনে সিনেমা ছাড়া কিছুই বোঝেন না। কিন্তু যখন তার পরিবারের উপর বিপদ আসে, তখন তিনি হয়ে ওঠেন এক অসাধারণ খেলোয়াড়। তখন তিনি এমন কিছু করেন যা গোটা দেশকে হতবাক করে দেয়। আজ এমন একটি থ্রিলার সিনেমা নিয়ে আলোচনা করব যেটি ভারতীয় সিনেমার ইতিহাসে এক মাইল ফলক। এটা শুধুমাত্র একটা গল্প নয়, এটা একটা কৌশল, একটি পরিবারকে রক্ষা করার লড়াই, যেখানে আছে থ্রিল, টুইস্ট এবং এক বাবার অদম্য লড়াই। স্বাগত জানাই সিনেমার জগতে আপনার প্রিয় গন্তব্য সিনেমা হলে। আজ আমরা দেখব 2015 সালে মুক্তিপ্রাপ্ত সুপারহিট থ্রিলার সিনেমা drishyam. ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষ দৃশ্য পর্যন্ত কি ঘটতে চলেছে তুমি অনুমানও করতে পারবে না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমরা প্রথমেই পরিচিত হয়ে নিই এই সিনেমার প্রধান চরিত্র বিজয় সালগাঁওকর অজয় দেবগানের সঙ্গে। তিনি গোয়ায় থাকেন, পেশায় একজন ক্যাবল অপারেটর। অত্যন্ত সাধারণ, বিনয়ী আর পরিশ্রমী। তবে তার একটা অদ্ভুত নেশা আছে, সিনেমা দেখা। দিনে রাতে সিনেমা দেখা তার সবচেয়ে বড় শখ। সেই সিনেমা থেকে সে জীবন, যুক্তি আর সমস্যা সমাধানের পথ শিখেছে। তাকে আমরা দেখতে পাই এলাকার লোকজনের সমস্যা মেটাচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে। কেউ যদি টাকা বেশি নেয়, যদি কেউ ঝামেলা করে, বিজয় শান্তভাবে তা মিটিয়ে দেন। তার স্ত্রী নন্দিনী, অভিনয় ছিলেন শ্রেয়া শরণ, এবং দুই মেয়ে, 18 বছরের অঞ্জু ও ছোট মেয়ে অনুকে নিয়ে তার সুখের সংসার। একদিন স্কুলের ট্রিপে এক নতুন ছেলে আসে, নাম সোম। সোম হচ্ছে গোয়ার আইজি মীরা দেশমুখের ছেলে। সে খুব ধনী ও প্রভাবশালী পরিবারের ছেলে। সোম বিজয়ের মেয়ে অঞ্জুর একটি ব্যক্তিগত ভিডিও মোবাইলে ধারণ করে তাকে ব্ল্যাকমেইল করতে যায়। সে অঞ্জুকে হুমকি দেয়, যদি সে শারীরিক সম্পর্কে না আসে সে ভিডিওটা ভাইরাল করে দেবে। অঞ্জু তার মাকে বিষয়টি জানায়। মা ও মেয়ে মিলে ছেলেটিকে বাড়িতে ডাকে ভিডিওটা ডিলিট করানোর জন্য। তখনই ঘটে এক দুর্ঘটনা। সোম মারা যায়। না, ওরা ইচ্ছা করে এটা করেনি, এটা একটা অপঘাত। এখন প্রশ্ন, একটা মৃতদেহ, একজন প্রভাবশালী পরিবারের ছেলে এবং এক সাধারণ পরিবার, তারা কি করবে? নন্দিনী সব ঘটনা বলার পর বিজয় এক সেকেন্ড সময় নষ্ট না করে সিদ্ধান্ত নেয়, এই ঘটনা যদি প্রকাশ পায় তাহলে তাদের জীবন শেষ। তাই সে সিদ্ধান্ত নেয় তার মেয়ে ও স্ত্রীর জীবন বাঁচানোর জন্য মরেও লড়বে। এবং তখনই শুরু হয় এক সাধারণ কেবল অপারেটরের জিনিয়াস মাইন্ড গেম। বিজয় সবাইকে নিয়ে বেরিয়ে পড়ে এবং পুরো একটা কাভার স্টোরি তৈরি করে যা আইনের চোখে ধুলো দেবে। তারা পুরো একটি গল্প বানায় যে তারা 2 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত কোথায় কোথায় ছিল আর কি করেছিল। সিনেমা দেখা, রেস্তোরাঁয় খাওয়া, লজে থাকা, এমনকি সব কিছুর রসিদ পর্যন্ত সংগ্রহ করেছে। সোম হঠাৎ নিখোঁজ হয়ে যাওয়ার পর তার মা আইজি মীরা দেশমুখ নিজেই তদন্ত শুরু করেন। সে শুধু একজন পুলিশ অফিসার নয়, একজন মা। তাই তার মাঝে দায়িত্ববোধ আর ব্যক্তিগত প্রতিশোধ দুটোই একসাথে কাজ করছে। মীরা প্রথমেই স্থানীয় থানাকে নির্দেশ দেয় বিজয়ের বাড়িতে তল্লাশি চালাতে।
তারা বাড়ি তছনছ করে ফেলে, কিন্তু কোনো প্রমাণ পায় না। এমনকি সোমের ফোনটাও খুঁজে পায় না, কারণ বিজয় সেটি অনেক আগেই নষ্ট করে ফেলেছে। তদন্তের ধরন পাল্টায়। তদন্ত এবার অন্য রূপ নেয়। বিজয় ও তার পরিবারকে থানায় ডাকা হয়। তাকে প্রশ্ন করা হয়, তুমি 2 তারিখে কোথায় ছিলে? বিজয় উত্তর দেয়, আমরা পাঞ্জি গিয়ে সিনেমা দেখেছি, 5 জনের টিকিট কেটেছি, লজে থেকেছি এবং হোটেলেও খেয়েছি। তখন পুলিশ অবাক হয়ে যায়, কারণ বিজয় কেবল মুখেই বলেনি, সে প্রমাণ নিয়ে এসেছে। মীরা বুঝতে পারে বিজয় একটা শক্তিশালী গল্প বানিয়েছে, কিন্তু সে জানে এই গল্পের ফাঁক খুঁজলেই সত্যিটা বের হয়ে যাবে। তারা লজের স্টাফদের জেরা করে, সিনেমা হলের টিকিট কাউন্টারের লোককেও জেরা করে। সবার কথা এক, হ্যাঁ, বিজয় এবং তার পরিবার এসেছিল। কিন্তু কিভাবে? কারণ বিজয় আগেই ওই লোকদের সিনেমা দেখিয়ে, খাওয়া দাওয়া করিয়ে নিজের গল্প মুখস্থ করিয়ে দিয়েছিল। সবাই যেন একটা কথাই বলে, যেন কোনো ভুল না হয়। এই অংশে দর্শক বুঝতে পারে বিজয় কেবল সিনেমা দেখে শেখেনি, সে সিনেমার মতোই কৌশল রচনা করতে শিখেছে। মীরা এবার পলিসি বদলায়। সে বিজয়ের ছোট মেয়েকে আলাদা করে জেরা করে, জানতে চায় কোথায় লাশ লুকানো হয়েছে। মেয়েটি ভয়ে কেঁদে ফেলে, কিন্তু কিছুই বলে না। তারপর বিজয়ের স্ত্রীকে থানায় ডাকা হয়। তাকে শারীরিকভাবে টর্চার করে মানসিক চাপে রাখা হয়, তাদের মুখ থেকে সত্যি বের করার জন্য। এই দৃশ্যটি দর্শকদের আবেগকে নাড়িয়ে দেয়। একজন মা, একজন স্ত্রী, একজন সাধারণ মানুষ, যারা কিছু না করেও ভয়ঙ্কর অবস্থার মধ্যে পড়েছে। তখন বিজয় থানায় এসে বলে, আইনের চোখে আমরা সাধারণ নাগরিক, কিন্তু আমাদেরও সম্মান আছে। পরিবারকে কেউ যদি আঘাত করে তাহলে আমরা চুপ করে থাকব না, আমি শেষ পর্যন্ত লড়ব। পুলিশ আবার তল্লাশি চালায়, কিন্তু কিছুই খুঁজে পায় না। তারা নিশ্চিত বিজয় কিছু লুকোচ্ছে, কিন্তু কোথায় আর কিভাবে? বিজয়ের চোখে কোনো ভয় নেই। সে বুঝে গেছে এই খেলায় টিকে থাকতে হলে তাকে মাথা ঠান্ডা রাখতে হবে। পুলিশ যখন তন্ন তন্ন করে সবকিছু খুঁজছে, তখন বিজয় বুঝে যায় তার স্রেফ কৌশল পরিবর্তন করতে হবে। সে এবার গোয়াতে নিজের পুরনো বন্ধু একজন ডিটেকটিভকে কাজে লাগায়। সে তাকে আইন জ্ঞান এবং পুলিশি পরামর্শ দিতে পারে। সে আগেই পরিকল্পনা করে রেখেছিল সোমের দেহটা কোথাও লুকানো থাকবে, কিন্তু সেই দেহ কখনোই আইনের হাতে আসবে না। তারপর সে নিজের সঠিক পদক্ষেপগুলির বিশদ তালিকা প্রস্তুত করে এবং একটা তালিকা যা পুলিশের কাছে একটা চমৎকার প্রমাণ হয়ে থাকবে। তবে পুলিশের কাছে বিজয়ের কৌশল, পরিকল্পনা এবং প্রমাণ সবকিছুই সত্যি মনে হয়, কিন্তু কোথাও কিছু না কিছু গণ্ডগোল তো আছে। এবার মীরা দেশমুখ একান্তভাবে বিজয়কে ডেকে একটা চ্যালেঞ্জ জানায়। সে বলে, আপনার কাছে অনেক কিছু আছে, প্রমাণ, কৌশল, কিন্তু আপনি কি আমার প্রশ্নের উত্তর দিতে পারবেন? মীরা জানে যে বিজয়কে ধরা খুব কঠিন, কিন্তু সে কখনো হাল ছাড়বে না। তবে এখন বিজয়ের মস্তিষ্কের খেলা একেবারে ওপরে চলে এসেছে। বিজয়ের পরিবারকে নিয়ে পুলিশ আবার তাকে একে একে জেরা করতে শুরু করে। পুলিশের ধারণা, যে কৌশল বিজয় ব্যবহার করছে তা সম্ভবত প্রতারণারই অংশ।
তবে যখন তারা বিজয়কে স্বাভাবিক এবং দৃঢ় আত্মবিশ্বাসে দেখতে পায়, তখন তারা আরও বিভ্রান্ত হয়ে যায়। কোনোভাবে সত্য বের করা যাচ্ছে না, তখন বিজয়ের কাছে ব্যক্তিগতভাবে আসেন। এখানে বিজয় জানিয়ে দেয় সে তার পরিবারকে রক্ষা করেছে এবং ভবিষ্যতেও তা করবে। শেষে বিজয়ের পরিবারকে ছেড়ে দেওয়া হয় আর সে তার স্বাভাবিক জীবন ফিরে পায়। মীরা শেষে বুঝে যায় প্রমাণ না থাকলে আইন কিছুই করতে পারবে না। বিজয় শেষ দৃশ্যে থানার পাশে নির্মাণাধীন ভবনের নিচে যেখানে সোমের দেহ পুঁতে রাখা হয়েছে তার দিকে একবার তাকায়, কিন্তু এবার মুখে কিছু বলে না। Drishyam শুধুমাত্র একটি থ্রিলার সিনেমা নয়, এটা একটা মনস্তাত্ত্বিক যুদ্ধ। এতে রয়েছে প্রমাণের খেলা, মানবিক মূল্যবোধ এবং যে কোনো পরিস্থিতিতে পরিবারকে রক্ষা করার অদম্য ইচ্ছা। আপনি কি আপনার পরিবারকে বাঁচানোর জন্য এমন কৌশল অবলম্বন করতে পারতেন? বিজয় সালগাঁওকর একজন খুনি নয়, একজন বাবা যিনি তার পরিবারকে রক্ষা করতে চেয়েছেন। কিন্তু প্রশ্ন থেকে যায়, আইন কি শুধু সত্য খোঁজে নাকি ন্যায় বিচার? এই সিনেমা আমাদের শেখায় একজন সাধারণ মানুষ যদি কৌশলী হয় তবে সে যে কোনো কঠিন পরিস্থিতি থেকেও রক্ষা পেতে পারে। Drishyam শুধুমাত্র একটি মুভি নয়, এটা একটা শিক্ষণীয় গল্প। সিনেমাটি কেমন লেগেছে কমেন্টে আপনি আপনার মতামত জানাতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর সিনেমা হল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।